আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালোই আছো। আজকে টাইটেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কি করবো। এই গাইস, আজকে আমরা যে গানটা পড়ে রয়েছে, আমরা গানটা এভাবে পড়ে থাকবে আর আমরা এখান দিয়ে দূর দিয়ে যাব এবং আমরা এই গানটা তুলে নেব। গানটা তুলে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি গানটা কীরকম দেখতে। এই গান দিয়ে আজকে আমরা পুরো ম্যাচ খেলবো, র্যাঙ্ক ম্যাচ খেলবো এবং আমাদের টার্গেট থাকবে only booyah, no kill no feel, only booyah হচ্ছে আমাদের টার্গেট থাকবে। তো কে মারছে রে ভাই, দাঁড়াও ভাই, ওকে মেরে দিচ্ছি। তো এভাবে সামনে যাব এবং র্যাঙ্ক ম্যাচের মধ্যে এই গানটা দিয়ে এভাবে হেডশট মেরে ওর মাথা খুলে একেবারে উড়িয়ে দেবো। দেখতে পাচ্ছি গাইজ, এই গানটা দিয়ে আমরা ওদেরকে এমন মারাই মারবো যে এনিমি বুঝবে যে আমরা এই গান দিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ তোমরা আবারও দেখে নিও, এটা হচ্ছে সেই গান যে গানটা দিয়ে আমি এখন খেলতে যাচ্ছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ। ইয়েস গাইজ, পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি এই গানটা দিয়ে এবং এই গানটা হচ্ছে এত সুন্দর যে হেডশট মারলে শুধু হেডশট খাবে কিন্তু বডি শট খাবে না। ইয়েস গাইস, এই গানটা অনেক ভালো একটা গান। তো let's go guys, আমরা এখন আমাদের ভিডিও শুরু করে দেবো guys, let's go. Yes guys, আমরা চলে এসে পড়েছি আমাদের বারমুডা ম্যাপে। গাইস, ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে আমি হচ্ছে ইন্ট্রোটা দেখাই নাই। তো গাইস মনে কিছু নেওয়ার কিছুই নেই, এখন আমরা এসে পড়েছি। তো এখান থেকে আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত গানটা হচ্ছে খুঁজবো, আমাদের কাঙ্ক্ষিত গানটা খুঁজবো। এখান থেকে আমাদের হচ্ছে এক্সিমেটটা লাগবে যে, ইয়েস গাইস, আমাদের এক্সিমেট লাগবে। এক্সিমেট ছাড়া আমরা হচ্ছে অন্য বাকি কোনো গান দিয়ে আমরা খেলতে পারবো না। তো গাইস আমাদের এক্সিমেট, ও হো গাইস, কি ভাগ্য আমাদের গাইস, নামানোর সাথে সাথে আমরা এক্সিমেট গানটা পেয়ে গিয়েছি। তো আমরা এখন কি করবো, এই গানটা দিয়ে সারা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। দেখা যাক এটা মারি যদি কোনো কিছু দেয়, লাইক ভেস্ট অথবা হেলমেট যদি দেয়, আর হেলমেটটা দিলে সব থেকে বেটার হবে। আর কিন্তু গাইস আমাদের পেছনে এনিমি পড়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে, এনিমিকে আগে মারতে হবে, যে তার আগে আমরা হচ্ছে কি করব, এটা খাবো। ইয়েস গাইস, আমরা এটা খাবো, আমরা খেয়ে নিয়েছি, ওকে পুরো খেয়ে নিয়েছি আমরা এখন। গাইস আমাদের পেছনে লেগে গিয়েছে এক নুবরিনা, নুবরা যেন আমাদের পেছনে লেগে গিয়েছে। আমরা এখন উকুং অবস্থা হয়ে যাবো যেন আমাদের না দেখতে পারে। এবং আমরা কি করবো, ওকে মারা ট্রাই করবো গাইস। ও মনে হচ্ছে ঘরের ওপরে চলে গিয়েছে। ইয়েস গাইস, কিন্তু আমাদের ডান পাশে একটা রয়েছে। ও গাইস গাইস হেডশট খেয়ে গিয়েছে, কিন্তু আমাদের ডান পাশে একটা রয়েছে, ওটা আমার পিছু করছে এখনো। এখন আমাকে কি করতে হবে, এখান থেকে পালিয়ে যেতে হবে গাইস। ও গো গাইস, একটু হলে আমাদেরকে মেরে দিত, আমার পুরো মাথা মাথা ফাটিয়ে দিয়েছে গাইস। আমাদের কাছে গ্লু নেই, কিন্তু মাত্র গ্লুটা পেলাম। তো গ্লুটা এখানে মেরে দিলাম এবং এখান থেকে আমরা লুট করবো। কিন্তু গাইস আমরা এগ্রিমেন্ট ছাড়া বাইরে ভাই একটা গ্লুয়াল থাকলে ভাই ড্যামেজটা খেতাম না। কিন্তু গাইস আমাদের এখানে থাকলে চলবে না, এখানে প্রচুর এনিমি আর আমরা সোলো ভার্সেস স্কোয়াড দিয়ে দিয়েছি। তো আমাদের কি করতে হবে, আমাদের সোলো ভার্সেস স্কোয়াড দিয়ে দিয়েছে, তো আমাদের এখানে খুব সতর্কভাবে খেলতে হবে। আমরা এখান থেকে নেমে গিয়েছি, এখান থেকে নেমে গিয়েছি, অনেক ভয় লাগছে গাইস। এই প্রথমবার সোলো ভার্সেস স্কোয়াড খেলছি যে এখন আমাদের এখান থেকে নামতে হবে। নেমে গিয়েছি, কি বলছি না বলছি গাইস, আমার মাথা কাজ করছে না গাইস, আমার অনেক ভয় লাগছে যদি কেউ আমাকে মেরে দেয়। তো গাইস আমি ভিডিওটা অনেক শর্ট করার জন্য হচ্ছে অনেক স্পিড করেছি, অনেক শর্টকাট করেছি। তো গাইস তোমরা কিছু মনে করো না, তোমরা দেখো এবং এনজয় করো। কি সুন্দর নদী ভাই রে ভাই, বিগ ফ্যান ভাই ভাই ভাই, কি সুন্দর নদী ভাই, কি সুন্দর নদী ভাই রে ভাই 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 ভাই। এখান থেকে গাইস আমরা কিছু লুট করবো, কিন্তু গাইস লুট করার মতো কিছুই নেই এখানে। আমরা যে দ্বিতীয় কোনো গান নিতে পারবো সেই দ্বিতীয় কোনো গানও নিতে পারবো না, কারণ আমরা অনলি এক্সিমেন্ট দিয়ে খেলবো। গাইস অনলি এক্সিমেন্ট দিয়ে খেলবো। তো গাইস ভিডিওটা শর্ট করলাম এই জন্য আমি হচ্ছে স্পিড করে দিয়েছি এখান থেকে। এবং আমরা এখন এখানে উঠবো। এস গাইস এখানে উঠবো। এখানে ওঠার পর আমরা একেটা তো ইস গাইস, একে হচ্ছে আমার ফেভারিট গান, কিন্তু সেক্ষেত্রে আমি নিতে পারছি না, কারণ আমরা এক্সামের চ্যালেঞ্জ করছি। তো গাইস প্যারানা চিল, আমরা একটু লুট করছি এখান থেকে। এই বক্সটা লুট করতে হবে আমাদের এখন। হ্যাঁ গাইস এখানে কোনো বক্স তো নাই গাইস, আমি ভেবেছিলাম এখানে কোনো বক্স আছে, কিন্তু গাইস এখানে কোনো বক্স নাই। তো চিল চিল চিল, আমাদের বক্স লাগবে না, আমরা এখানে একটু সার্ভাইভ করব। আমাদের একটু সার্ভাইভ করতে হবে, কারণ এনিমি আমাদেরকে মারতে পারে। তো আমরা এখানে একটু বসে থাকবো যেন এনিমি থেকে আমাদেরকে না মারতে পারে। তো আমরা এখানে কিছু এখানে বসে বসে থাকবো এবং আমরা এখানে দেখবো যে এনিমি আসে কি আসে না। যদি এনিমি আসে তাহলে এনিমিকে মেরে মারবো, আর যদি না আসে তাহলে আমরা কিছু করতে পারবো না। তো গাইস এটা হচ্ছে আমাদের প্ল্যান। আমরা এই গাইস আমার মনে হচ্ছে কি যেন আমাকে মারছে, স্নাইপার দিয়ে টোকা মারার চেষ্টা করছে। আমি এরকমই শব্দ পাচ্ছিলাম স্নাইপারের টোকা, কিন্তু গাইস আমাদেরকে মারতে পারলো না। যাই হোক, যে হোক না সেই হোক, আমাদের দেখার কোনো বিষয় না, আমরা এখান থেকে কেটে পড়বো। এটা হচ্ছে আমাদের সব থেকে মূল বিষয় হচ্ছে আমরা এখান থেকে কেটে পড়বো। তো গাইস let's go, আমরা এখন এখান থেকে চলে যাব। তার আগে দেখা যাক এনিমিটা কি সত্যি ছিল নাকি আমার মনের ভুল ছিল, আমি তো বুঝতে পারছিলাম না। তো গাইস প্যারা নাই, চিল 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 চিল। এটা আবার কি ভাই, আমাদের প্রচুর অ্যামো লাগবে। এক্সামেটের হচ্ছে AR অ্যামো অনেক লাগে, সেক্ষেত্রে অনেক AR অ্যামো আমরা এখান থেকে নিয়ে নেব। এবং গাইস এটা কি ভাই, এ ভাই এটা কি ওয়ান্টেড ভাই, ভাই ওয়ান্টেড কি ভাই, এটা টোকেন কি, মানে ওয়ান্টেডকে ধরতে পারলে টোকেন দেবে। ও আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে এটা আর্সেনালটা খুলতে পারলে মানে হচ্ছে ওয়ান্টেডকে ধরা যাবে, আর ওয়ান্টেডকে ধরা দিলেই হচ্ছে আমাদেরকে টোকেন দেবে। আচ্ছা গাড়ি না ভাই রে ভাই, কি পলিটিক্স খাটাইছে রে ভাই, big fan big fan big fan, এত সুন্দর পলিটিক্স ভাই। এই যে দেখতে পাচ্ছ এই আর্সেনালটা খুলতে পারলে তাহলে হচ্ছে তোমরা এই ওয়ান্টেডকে ধরতে পারবে, আর ওয়ান্টেডকে ধরতে পারলে হচ্ছে তোমরা কি টোকেনটা পাবা। তো গাইস আমি মাত্র বুঝতে পারলাম, মাত্র বুঝতে পারলাম, আরে ভাই বুঝতে পারলাম যে এটা এভাবে হয়। তো জোন অনেক শ্রিঙ্ক হয়ে গিয়েছে, অনেক কাছাকাছি চলে গিয়েছে। আমরা এখন এখান থেকে ভাগবো। কিরে ভাই এমন করে স্থির হয়ে দাঁড়িয়ে আছিস কেন তুই? চিল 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 চিল, ধুপ করে নেমে গিয়েছি। এখন আমরা আস্তে করে হচ্ছে ভিডিওটা একটু কাট করবো যেন তোমরা বুঝতে পারো। ফুস করে খুশ করলো। তো গাইস দেখলে বলো ফুস করে খুশ করলাম এবং আমরা ব্রিজের উপর থেকে ব্রিজের নিচে চলে এসে পড়লাম কিভাবে, খুবই সতর্কতার সাথে। এবং আমাদের এই টোকেনটা খাবো। টোকেনটা খাওয়ার পর হচ্ছে এখান থেকে উপরে উঠবো। উপরে ওঠার পর আমরা কি করবো, এখানে একটু ঘাপটি মারবো। ঘাপটি মারার পর দেখা যাক কোন এনিমি আসে কি আসে না। যদি এনিমি আসে তাহলে এদিকে মারতে হবে গাইস। এনিমি ফায়ার করছে পেছন থেকে।
হচ্ছে বিমা শক্তির ওপর থেকে। তো আমরা মারার ট্রাই করবো, কিন্তু মারতে পারলাম না গাইস, কারণ আরে ভাই লাগ ভাই, ভাই একটা ড্যামেজ খেলো না ভাই, একটা বডি ড্যামেজ খাবে তাও খেলো না। কিন্তু আমি দেখতে পারছি যে এখানে একজন লুট করছে, হ্যাঁ এয়ারড্রপ খাচ্ছে একজন। তো চিল চিল, দেখা যাক এয়ারড্রপটা আমরা কি ওকে মারতে পারি এয়ারড্রপের ব্যক্তিটাকে। হ্যাঁ গাইস দেখা যাক গাইস। এরে ভাই, এ ভাই ড্যামেজ খাচ্ছে, ড্যামেজ খাচ্ছে, 21 করে 22 করে ড্যামেজ খাচ্ছে গাইস। কিন্তু ও কি কোথায়? ও ভাই গ্লু মারার চেষ্টা, গ্লু মারার চেষ্টা, আবার গ্লু মেরে দিয়েছে। ব্যাপার না, চিল চিল চিল, ওর গ্লু ফাটাতে হবে। ও গাইস নক নক, আমাদের কিল কনফার্ম করতে হবে। কনফার্ম না করতে পারলে কিন্তু পুরাই ঝামেলা গাইস। কিল কনফার্ম না করতে পারলে ভাই ফাহিম ভাইকে মেরে দিয়েছে ভাই, বিগ ফ্যান ভাই ফাহিম ভাই, মন খারাপ করো না ভাই, তোমাকে মেরে দিয়েছি। তুমি এখন একটু বাসায় যাও, বাসায় যেয়ে একটু হচ্ছে লুডো খাও, লুডো খেলো। যদি লুডো না খেলতে পারো তাহলে তোমাদের টিমমেটের কাছ থেকে বকুনি খাও, কারণ আমি হচ্ছে নুবরা, আর তুমি আমার কাছ থেকে মারা খেয়েছো। তো এটা হচ্ছে সব থেকে লজ্জাদার বিয়োগ, লজ্জাদার বিষয়। তো এখন আমরা আস্তে করে হচ্ছে কাট করবো, ফুস করে খুশ করবো। দেখতে গাইস আমরা ফুস করে খুশ করলাম আর এখান থেকে এখানে চলে আসলাম। তো এটা হচ্ছে একটা ম্যাজিক গাইস, তোমরা এটা জানতে চাইলে হচ্ছে তোমরা কী করবা, আস্তে করে লাইক করবা, তাহলে বুঝতে পারো, ঠিক আছে গাইস? লাইক করলে বুঝতে পারবা। এখন আমরা হচ্ছে আমাদের কী করতে হবে, আমাদের মাঝখানে থাকা যাবে না, অবশ্যই আমাদের এক কিনারা দিয়ে থাকতে হবে। কেন? কারণ এখন অনেক মানুষই এখন জীবিত নাই, খুব অল্প মানুষই জীবিত রয়েছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এখান দিয়ে সেফ আছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে এখানে থাকবো। সবসময় হচ্ছে যে এদিকে থাকবো যেন এনিমি আমাদেরকে না মারতে পারে। তো জোনটা অনেকখানি শ্রিঙ্ক হয়ে গিয়েছে, এখানে খানিকটা জোন বেঁচে রয়েছে। তো আমি এখানে সারভাইভ করার চেষ্টা করব। আমাদের কিলের কোনো চ্যালেঞ্জ নাই, শুধু হচ্ছে বুয়া চ্যালেঞ্জ। তো এই ব্যক্তিটাকে মারতে হবে। এই ব্যক্তিটা অনেক বসে রয়েছে, অনেক ঝামেলা করছে। এই ভাই ফ্রি কিল পেয়ে নিয়েছি গাইস, ফ্রি কিল নিয়ে নিয়েছি, কি মারতে পারলে আর ভালো হতো, কিন্তু গাইস ও অনেক চালাক, চালাক মুরগি। তো চালাক মুরগির ভেতরে হাত ধোয়া অনেক মানে বেশি ভালো হয় না। তো এখন আমরা কি করবো, আমরা পেছন দিকে ঘুরে যাব। এই ইয়েস গাইস, আমরা পেছন দিকে ঘুরে যাবো, কিন্তু মারা খেয়ে যাবো। তো গাইস আমরা কি করবো, এখন বুদ্ধি খাটিয়ে যাব। তো গাইস এখানে একটা গাড়ি দেখতে পেয়েছি, এই গাড়িটাকে আমাদের ফাটাতে হবে। কারণ কি, গাড়িটা যদি ফাটায় তাহলে ওরা আসতে পারবে না, আর ওরা না আসতে পারলে অনেক করে বিপদে পড়বে, আর বিপদে পড়লে বুইয়াটা মিস হবে না আমার কাছ থেকে। তো এনিমি আসতেছিল দেখতেছিলাম, কিন্তু আমি ফায়ার দিই নাই। কেন ফায়ার দিই নাই? কারণ আমাদেরকে প্রথমে গাড়ি ফাটাতে হবে। তো আমরা এখন কী করবো, গাড়িটা নিয়ে নিয়েছি, গাড়িটা নিয়ে নিয়ে এবার উপরের দিকে উঠবো। এই উপর দিকে ওঠার পরে এনিমি আমাদেরকে দেখতে পারবে না, এবং আমরা কি করব, আমরা হচ্ছে ধূপ করে গিয়ে ওই জোনের ওই পাশে যাবো এবং গাড়িটাকে ধূপ করে ফেলে দেবো। ইয়েস গাইস, গাড়িটাকে এমনভাবে ফালবো যেন মনে হচ্ছে যে আমরা ময়লার গাড়ি আমরা পেয়েছি। তো ধুস করে ফালবো এবং এটা জোনের মধ্যে চলে যাবে ঠস করে। গাইস এটা হচ্ছে যে টেকনিক, যেন কেউ গাড়িটা ইউজ করতে না পারলো, গাড়িটাকে ইউজ করতে পারে নাই। এবং আমরা এখান থেকে চলে এসে পড়েছি। এই গাইস মারছে কিনা ভাই দেখতে পাই না ভাই, জানালার ফাঁক দিয়ে আমাকে কীভাবে দেখে নিয়েছে। চোর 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 চোর, সবগুলা চোর, কি চোর ভাই। এরে ভাই পেছন থেকে ওটাই মারছে রে ভাই। গ্লুটা পর ভাই, সঠিক জায়গায় গ্লুটা না পড়লে কি হয়।
ভাই রে ভাই, অনেক আশঙ্কায় আছে যেন কেউ আবার রাশ না করে দেয় ম্যাক্স 7 দিয়ে। ও নুবরা নুবরা রে নুবরা, আমি হচ্ছে বড় নুব, তুই হচ্ছে আর তার চেয়ে নুবরা, তুই আমার কাছে মারা খেলি গাইস। ও আমার কাছে মারা খেয়েছে। এই ল্যাম্বরগিনি আসছে ভাই, ল্যাম্বরগিনি ভাই, ম্যাক্স 7 ভাই, বলতে না বলতে ভাই রে ভাই তোমাকে দেখাচ্ছে। এখান দিয়ে যে এখানে গ্লুটা মেরে পেছন দিয়ে যাই এখান দিয়ে দাঁড়াবো এবং এখানে একটা গ্লু মারবো। গ্লুটা মারার পরে এখন আমাদের ভাগতে হবে গাইস। সামনে একটা গ্লু, পেছনে একটা গ্লু, সামনে পেছনে সব দিয়ে গ্লু মারো, মেরে মেরে এখানে যাও। এবং এইটা আমাকে বিরক্ত করছে, এটা এখানে মারি রে ভাই, গাই বাঁচাও বাঁচাও গাইস। আমার মনে হচ্ছে আমার খেল খতম গাইস, আমার মনে হচ্ছে আমার খেল খতম ভাই গাইস। আমি জোরের মধ্যে পড়ে গিয়েছি, এবার জোর যে কাটা কাটবে গাইস। তার মধ্যে এনিমি আমাকে অ্যাটাক করছে গাইস। একে একে কোনো মতো ড্যামেজ করতে পারলেই গাইস গাইস। আরে গাইস আমি জোনের মধ্যে নক হয়ে গেলাম, জোনের মধ্যে নক হয়ে গেলাম গাইস। কি অবস্থা গাইস, আরে ইস।